Class seven first summative evaluation, প্রথম পর্যায়ক্রমিক প্রশ্ন বাংলা। প্রশ্নগুলো দেখে নাও, উত্তর প্রয়োজন হলে কমেন্টে জানাবে। Next page. তো আজকে পর্যন্ত, এরপরে নেক্সট সাবজেক্টের ভিডিও আবার নেক্সট টাইম নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নেক্সট সাবজেক্টের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং অল নোটিফিকেশান অন করে রাখবে, তাহলে সহজেই নেক্সট ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে।